বিরতি কাটিয়ে এবার জানা গেল প্রায় আট মাস পর নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন শবনম বুবলী। ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকতেন একের পর এক, সেই আলোচনার জোয়ার কিছুটা কমেছে। সম্প্রতি বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে ছুটে যেতেও দেখা যায়, কিন্তু আট মাস পর কাজের খবর দিয়ে আবারও ফিরছেন বুবলী। মেহেদী হাসানের নীলটিপ ছবিতে দেখা যাবে তাকে, শিগগিরই শুরু হবে শুটিং। মেহেদী বলেন, বুবলির সঙ্গে আমরা নাটকের একজন অভিনেতাকে নিতে চাই, এখনও চূড়ান্ত হয়নি বলে নাম বলতে চাই না। তিনি আরও বলেন, ছবিটির গল্প বুবলির উপরই, তিনি গল্পটা বেশ পছন্দ করেছেন। আসলে আমাদের দেশে নারী প্রধান গল্পের ছবি নির্মিত কম হয়। একটা সময় শাবানা ম্যাডামের উপর ছবি নির্মিত হতো। আমিও এই সময় বুবলির উপর বাজি ধরেছি, দর্শকদের ভালো একটা ছবি উপহার দিতে চাই। এদিকে নীরবতা ভেঙে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন ঢাকাই সিনেমার সুপারস্টার বুবলির প্রাক্তন শাকিব খানও। শাকিব খান তার কসমেটিক্স ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমা হারলানের মাধ্যমে বন্যা পরবর্তী সময়ে কয়েক হাজার বানভাসী মানুষকে ত্রাণ দিয়েছেন।